নমস্কার, আমি সুচিত্রা, Suchitra pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি সর্ষে পাবদা। খুব সহজ ও খুব অল্প টাইমে আজ আমি ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে সর্ষে পাবদা তৈরি করব। তো সর্বপ্রথম আমি পাবদা মাছগুলো ভালোভাবে কেটে নেব। পাবদা মাছকে কিন্তু খুব বেশি কাটতে হয় না, অল্প একটু কাটলেই চলবে। তারপর আমি একই রকমভাবে সবকটাকে কেটে নিলাম। জল দিয়ে ভালোভাবে ধুইয়ে নেব। আর এই ধোয়ার সময় অল্প একটু লবণ দিয়ে ধুলে খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। ধুয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম হাফ চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো। তার সাথে দিলাম অল্প কিছুটা পরিমাণে সর্ষের তেল। তারপর আমি ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখানোর পর আমি 2 থেকে 3 মিনিটের মতন রেস্টে রাখলাম। তারপর নিয়ে নিলাম একটি কড়াই। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, তার সাথে অল্প একটু লবণ। তেলে একটু লবণ দিলে কড়াইয়ে মাছটা লেগে যাবে না, তার জন্য অল্প একটু পরিমাণে আমি লবণ দিয়ে দিলাম। তারপর একে একে মাছগুলো আমি তেলে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি উলট পালট করে কড়া করে ভেজে নিলাম। একই রকমভাবে আমি সব কটা মাছকে ভেজে নিলাম ও উঠিয়ে নিলাম। মাছটা উঠিয়ে নেওয়ার পরে যে তেলটা থেকে গেল তাতে দিয়ে দিলাম অল্প একটু জিরা, তার সাথে দিয়ে দিলাম 2 থেকে 3টি তেজপাত ও পেঁয়াজ কুচি, আর দিলাম রসুন। তারপরে সব কটা জিনিসকে ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত এরকম নরম হয়ে না আসে ততক্ষণ পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। এই যে দেখুন, অনেকটাই সুন্দর হয়ে ভাজা হয়েছে। এবার দিয়ে দেবো আমি সর্ষে বাটা। সর্ষেগুলো আমি আগে থেকেই বেটে রেখেছিলাম, আর তার সাথে দিয়ে দিলাম অল্প কিছু পরিমাণে দিয়ে দিলাম বাদাম বাটা। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম।
তার সাথে দিয়ে দেবো আমি বাকি উপকরণগুলো। দিলাম স্বাদ অনুসারে লবণ, হাফ চামচ দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ দিলাম লঙ্কা গুঁড়ো ও হাফ চামচ দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তার সাথে দিলাম জিরা বাটা ও আদা বাটা। তার সাথে অল্প কিছু পরিমাণে জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি ভালোভাবে কষিয়ে নেব। এখানে যেন রসুন পেঁয়াজের গন্ধটা না থাকে তাহলেই চলবে। আর হ্যাঁ, আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। এবার আমি সুন্দরভাবে ভালো করে কষিয়ে নেব। অবশ্যই এখন কিন্তু একটু টাইম দিয়ে কষানোর চেষ্টা করবেন, মোটামুটি 10 মিনিটের মতো টাইম দিয়ে কষালে ভালো হয়। এই কষানোটা যদি সুন্দর হয় খেতে কিন্তু স্বাদ অনেকটাই বেড়ে যায়। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিবেন ও চ্যানেলটিকে শেয়ার করে পাশে থাকবেন। এই যে দেখুন, এরকম যখন কড়াই লেগে আসবে তখন ভাববেন যে আমার কষানো কমপ্লিট। এই যে দেখুন আমার কষানো হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব জল। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে খুব বেশি পরিমাণে জল দেব না, যেহেতু আমি এখানে রসা বানাচ্ছি তার জন্য এক পোয়া জল দিলেই চলবে। তারপরে যে আমি মাছগুলো ভেজে রেখেছিলাম, পাবদা মাছগুলো, সেগুলো একে একে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে একটু আমি খুন্তি দিয়ে আলতোভাবে সুন্দর করে নাড়িয়ে দিব। আর মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো এভাবে ভালো করে ফুটিয়ে নিব। এখন কিন্তু অল্প একটু পরিমাণে গরম মশলা বাটা দিয়ে দিতে হবে। আপনারা চাইলে গুঁড়ো গরম মশলাও দিতে পারেন। আমার রান্না কমপ্লিট, এখন নামিয়ে নিব। এই যে দেখুন পাবদা মাছ রসা কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে সর্ষে দিয়ে পাবদা মাছ রসা, খেতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে।
দেখলেন তো কত সহজ একটি রেসিপি, খুব অল্প টাইমে আমি তৈরি করে নিলাম আর খুব সহজভাবে। আমি উপর থেকে দুই একটি কাঁচা লঙ্কা দিয়ে দিব যেন দেখতে সুন্দর লাগে। আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন। তার সাথে দিয়ে দিলাম একটি লেবু। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। এত সুন্দর করে দেখানোর পর আর বলে বোঝাতে হবে না, একবার হলেও এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নমস্কার।